শওকাত মোল্লা একজন মেন্টাল পেশেন্ট, আর ওর সঙ্গে ওই বাঁদরই তো থাকবে।
কি বলবেন?
বাঁদরটার বলে দিচ্ছি, বাঁদর আমাদের যদি হাতে ডুগডুগি ধরতে হয়েছে, বাঁদর কিভাবে নাচাতে হয় আমরা ভালো করে জানি। শুধরে যাও, নইলে ডুগডুগি হাতে তুললে আমরা নাচিয়ে ছাড়বো। ও একটা বাঁদর, ওর বিষয়ে কথা বলাটাই ভুল হবে। যার চরিত্র ঠিক নেই, সবসময় নাকি শুনছি সিরাপ খেয়ে পড়ে থাকে খালপাড়ে। আর ওর বিষয়ে কি বলবো বলো? সেটা তো শওকাত মোল্লা ভালো রকম বুঝতে পারছে লড়াই কি হবে।
ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে,
ওনার ঘুম হারাম হয়ে গেছে। লড়াই যা দেবে ভাঙড়ের মানুষ, ব্যাস ওনার ছাব্বিশে পাগল করিয়ে ছাড়বে।
ছাব্বিশে বুঝিয়ে দেবে।
উনি তো আপনাদের জিনা হারাম করে দেবে বলছে।
আমরা সব সময় আনন্দ খুশি ঘুমের মধ্যে থাকি। ওনার এখন ঘুমের ট্যাবলেট খাওয়ার প্রয়োজন এই মুহূর্তে। মানে সোশ্যাল মিডিয়া এসে বলুক যে আমি ভাঙড়ের ভাঙড় বিধানসভায় ছাব্বিশে লড়বো, ভাঙড়ে মনে হয় কোনো দোকানে আর মিষ্টি থাকবে না, সব বিলি হবে।
শওকাত মোল্লা ভাঙড়ে দাঁড়ালে আপনারা মিষ্টি বিলি করবেন আইএসএফের থেকে?
হ্যাঁ, আইএসএফের থেকে মানে আমাদের দলের তরফ থেকে মানে সাধারণ মানুষের উদ্দেশ্যে যত বাজারে দোকান আছে সব, এমন কোনো দোকানে মিষ্টি থাকবে না।
তাহলে
ওনার মানে জমানায় জব্দ হয়ে যাবে।
ভাঙড় এক নম্বরের তৃণমূল নেতা আহসান মোল্লা একের পর এক নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করছে, কি বলবেন?
ওই বাঁদরটার কথা বলছো, ওই বাঁদরটার বলে দিচ্ছি, বাঁদর আমাদের যদি হাতে ডুগডুগি ধরতে হয়েছে, বাঁদর কিভাবে নাচাতে হয় আমরা ভালো করে জানি। শুধরে যাও, নইলে ডুগডুগি হাতে তুললে আমরা নাচিয়ে ছাড়বো।
সে তো একেবারে বারবার হুঁশিয়ারি দিচ্ছে আইএসএফদের উদ্দেশ্যে।
খালপাড়ে গাছ
আরে ও একটা বাঁদর, ওর বিষয়ে কথা বলাটাই ভুল হবে। যার চরিত্র ঠিক নেই, সবসময় নাকি শুনছি সিরাপ খেয়ে পড়ে থাকে খালপাড়ে। আর ওর বিষয়ে কি বলবো বলুন তো?
কি বলছেন আপনি? সে তো ভাঙড় বিধানসভার নেতা বলে দাবি করে নিজেকে।
ভাঙড় বিধানসভার নেতা, বাঁদর যখন গাছে ঝোলে না তখন সেই নিজের থেকেই বড় বড় কিছু ভাবে। তবে ওই ধাড়ানি গুইতে বাড়ি মারতে চায় না। ওদের যদি সোজা করতে হয় আমাদের ডুগডুগি ধরতে হবে, আর ডুগডুগি হাতে ধরলে আমরা মোটামুটি নাচিয়ে ছাড়বো।
তাকে তো বারবার শওকাত মোল্লার পাশে দেখা যাচ্ছে, কি বলবেন?
শওকাত মোল্লা একজন মেন্টাল পেশেন্ট, আর ওর সঙ্গে ওই বাঁদরই তো থাকবে। ওই জন্য বলছি। আর ওই বাঁদরের একটা ভাই, সে এখন ভালোই চুলবুল করছে, তা ও মোটামুটি সাবধান হয়ে যাক। আর কি বলবো বলুন তো, ওদের বিষয়ে কথা বলতেই ভালো লাগে না।
সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, কি বলবেন? আইএসএফ এর পক্ষ থেকে লড়াই কেমন হবে?
আইএসএফ এর পক্ষ থেকে লড়াই, সেটা তো শওকাত মোল্লা ভালো রকম বুঝতে পারছে লড়াই কি হবে।
ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেবে,
ওনার ঘুম হারাম হয়ে গেছে। লড়াই যা দেবে ভাঙড়ের মানুষ, ব্যাস ওনার ছাব্বিশে পাগল করিয়ে ছাড়বে।
ছাব্বিশে বুঝিয়ে দেবে।
উনি তো আপনাদের জিনা হারাম করে দেবে বলছে।
আমরা সব সময় আনন্দ খুশি ঘুমের মধ্যে থাকি। ওনার এখন ঘুমের ট্যাবলেট খাওয়ার প্রয়োজন এই মুহূর্তে।
তাহলে কি চ্যালেঞ্জ থাকছে ছাব্বিশে আইএসএফ কে জয়ী হবে ভাঙড় থেকে?
হ্যাঁ, চ্যালেঞ্জ মানে অবশ্যই চ্যালেঞ্জ থাকছে। ছাব্বিশে শওকাত মোল্লা একটা কথা বারবার বলে না, ওনার জমানা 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 যদি জব্দ করতে চায় উনি বাপের ব্যাটা বাপের ব্যাটা করে, ভাঙড় বিধানসভায় দাঁড়িয়ে দেখাক যে ওনার জমানা কোথায় আছে আর কোথায় যাবে।
ভাঙড়ের মানুষ ভোট দেবে। উনি তো একটা প্রোগ্রাম থেকে ওপেন বলেছে যে আমি ভাঙড়ে ভোটে দাঁড়াবো।
ওনার ওটা মানে ওটা ওনার বুলি, উনি ঘোষণা করুক না, মানে সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে আমি ভাঙড়ের ভাঙড় বিধানসভায় ছাব্বিশে লড়বো, ভাঙড়ে মনে হয় কোনো দোকানে আর মিষ্টি থাকবে না, সব বিলি হবে।
যেদিন দাঁড়াবে সেদিন আমরা মিষ্টি বেলাবো।
শওকাত মোল্লা ভাঙড়ে দাঁড়ালে আপনারা মিষ্টি বিলি করবেন আইএসএফের থেকে?
হ্যাঁ, আইএসএফের থেকে মানে আমাদের দলের তরফ থেকে মানে সাধারণ মানুষের উদ্দেশ্যে যত বাজারে দোকান আছে সব, এমন কোনো দোকানে মিষ্টি থাকবে না, আর মানে জমানায় জব্দ হয়ে যাবে।
তাহলে
আগে দিদি দেখুক ভাঙড়ে শওকাত মোল্লার এখন টিকিট দেয় কি আর কোথাও দেয় কি, হয়তো টোটালে দু হাজার ছাব্বিশে ছেড়ে দেবে, এত লাভ হচ্ছে তো ও টোটালে ছেড়ে দেবে।
কি বলছেন, এত বড় তৃণমূলের দাপটের নেতা শওকাত মোল্লা, তাকে ছেড়ে দেবে?
হ্যাঁ, এত অত্যাচার এ করলে ও ওপরে সব রিপোর্ট চলে গেছে তৃণমূলের পক্ষ থেকে। ও যে সিপিএম থেকে এসে যে তৃণমূলের উপরে অত্যাচার করেছে সে দিদিমণি বুঝে গেছে। ওই দু হাজার এগারো সালে ওই মমতার ওপরেই ওই শওকাত মোল্লা ইয়ে অ্যাটাক করেছিল, বোম মেরেছিল, স্টেজ ভাঙচুর করেছিল জীবনতলার বুকি। আর ওই মমতা বুঝতে পারছে কত বাড়বাড়ন্ত বেরোচ্ছে, মমতাই ছেড়ে দেবে লাস্টে ওকে।
তো সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচনে শওকাত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে তৃণমূল লড়বে, আপনারা লড়াই দিতে পারবেন?
অবশ্যই ভাঙড়ের মানুষ লড়াই দেবে। দু হাজার একুশ সালে যখন ভাঙড়ের যারা তৃণমূলের নেতৃত্ব দিত, ভাঙড় দু হাজার একুশ সালে বিধানসভা ভোট হয়েছে, একটা চকলেট একটা ইয়ে পর্যন্ত ফাটিনি, আর একটা শান্তিপূর্ণভাবে দু হাজার একুশ সালে ভোট হয়েছে। ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ কোনো অশান্তি চায় না। যখনই এই নটোরিয়াস ক্রিমিনাল যখনই ভাঙড়ের দায়িত্ব পেয়েছে দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটে, ক্যানিং থেকে লোক এনে বিজয়গঞ্জ বাজারে ওখানে জড়ো হয়ে যেভাবে ভাঙড়ের মানুষের উপরে অ্যাটাক করেছে, ভাঙড়ের মানুষ পাঁচ থেকে সাতটা লাশ ফেলেছে এই শওকাত মোল্লা ক্যানিং থেকে লোক এনে। ভাঙড়ের মানুষ কোনোদিন চায় না এই বোমগুলির রাজনীতি করা। ভাঙড়ের মানুষ শান্তিপূর্ণভাবেই রাজনীতি ইয়ে করতে চায়, শান্তিপূর্ণ মানুষ ভাঙড়ের মানুষ।
শওকাত মোল্লা ভাঙড় থেকে এক লক্ষ ভোটে জেতার চ্যালেঞ্জ দিচ্ছে, আপনাদের আইএসএফের পাল্টা চ্যালেঞ্জ কি থাকছে?
ওসব স্টেজ গরম করা আর পাবলিকের ওই গরম করা ওসব বক্তব্য, ওসব যখন ভোট হবে তখন দেখা যাবে।